তাকে হেফাজতের জন্য ফেরেস্তাগণকে পাঠিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিমিয়া নেতা আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ

আমার কাউ সহযোগিতার প্রয়োজন নেই মুসলমানের কাছে চাই বাংলাদেশকে যদি দেশ হয় বাংলাদেশ সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাবার অসিতা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আগুনে স্পর্শ করা দূরের কথা হজরত ইব্রাহিম আল্লাহ সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টি বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য

কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা কোন উপদেষ্টা বৃন্দগণ নাম কোন জাতিসংঘের মহাসচিব আমরা বাংলাদেশের বর্তমান আছেন তাদের কাছে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তারা আসো রোড ম্যাপে পরিচালনা করতে হবে করে তাহলে মহাতন্ত্র আল করণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে কোন সংস্কার করা সম্ভব হবে না ভাই বোন বন্ধুগণ আল্লাহ তারা বলেন যদি এটাকে ফলো করে হুদা তার সঠিক পথ পারে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি প্রশ্ন ওঠা নয়

Man, <laughs>